এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে যে অনেক জায়গায় নাকি সংখ্যালঘুদের উপরে আক্রমণ চলতেছে। সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি, হ্যাঁ, দোকানপাট, এগুলোর উপরে নাকি হামলা হইতেছে। তো আমার মনে হয় যে আওয়ামী লীগ যারা, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, ওই আওয়ামী লীগ থেকে কিছু কুচক্রী মানুষ, তারা স্বার্থ হাসিলের জন্য, স্বার্থটা কি সেটা হচ্ছে আওয়ামী লীগ যেরকম সবসময় বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে সংখ্যালঘুদের উপরে মামলা হামলা হবে, এমনকি তাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে, সংখ্যালঘুদের উপরে অন্যায় নির্যাতন জুলুম নেমে আসবে, এগুলো তারা অভিযোগ করে আসতো। তো এখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, তো এখন এই মুহূর্তে যদি সংখ্যালঘুদের আক্রমণ করা যায়, তাদের উপরে জুলুম নির্যাতন করা যায়, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেওয়া যায়, তাহলে তাদের এই অভিযোগটা সত্য বলে প্রমাণিত হবে এবং তারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে তাদের ঘরবাড়িতে, দোকানপাটে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বালিয়ে দিয়ে বহির্বিশ্বকে, আন্তর্জাতিক মিডিয়াকে তারা এটা দেখাতে পারবে যে দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এই সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়, হামলা হয়। তো তাদের এই অভিযোগটা সত্য প্রমাণিত হবে। এই জন্য আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ, আপনারা তো এই সমস্ত অন্যায় কাজে নিজেরা জড়াবেনই না, বরং সংখ্যালঘু যারা আছে, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, আপনারা যে যেই এলাকাতে আছেন আপনারা তাদের নিরাপত্তা দিবেন, তাদেরকে সাপোর্ট করবেন এবং কোনো ধরনের হামলা আক্রমণ যদি তাদের উপরে আসে আপনারা প্রতিহত করবেন। প্লিজ আপনারা একটু সতর্ক থাকবেন, নিজেরা এই সমস্ত কাজে জড়াবেন না এবং কেউ জড়াতে আসলে তাদেরকে শক্ত হাতে দমন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে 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 এলাকাতে আছেন, এই সময়টা অত্যন্ত খারাপ কিন্তু ভয়াবহ, এই সময়টা সবার জন্য সেন্সিটিভ, সতর্ক থাকবেন, আপনার আশেপাশে যেন কোনো অন্যায় না হয় এদিকে আপনারা দৃষ্টি রাখবেন। আরেকটা জিনিস হইতেছে, যারা আওয়ামী লীগ করতো তারা কিন্তু আপনার আমার ভাই, আপনার আমার আত্মীয় স্বজন, আপনার আমার প্রতিবেশী, ভিন্ন দল করতে পারে, ভিন্ন মত থাকতে পারে। যারা আওয়ামী লীগ করতো কিন্তু নিজেরা কোনো সময় এই মামলা হামলায়, এই কোনো অন্যায় কাজে জড়ায় নাই, বেশি বাড়াবাড়ি করে নাই, তাদের উপরেও আক্রমণ করতে যায় না। কিন্তু যারা চিহ্নিত, যারা অন্যায় করেছে, এরপরে সুযোগের সদ্ব্যবহার করেছে, আইনের বিভিন্ন আছে না, তাদের হিসাবটা ভিন্ন। কিন্তু যারা বাড়াবাড়ি করে নাই তাদের সাথে আপনারা বাড়াবাড়ি করবেন না। তারা আপনার আমার ভাই, সকলে মিলেমিশে কিভাবে সামনে ভালোভাবে কাটানো যায়, কিভাবে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করা যায়, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া যায়, সেই জন্য সবাই সহযোগিতা করবেন। সকলে সকলের প্রতি আন্তরিক হবেন, মানবিক হবেন।
সকলের শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। একজন যুক্ত হয়েছেন লাইভে, কি যেন যুক্ত হয়েছেন, তিনজন যুক্ত হয়েছেন, একটু দয়া করে যদি বলতেন যে আমি যতক্ষণ যা বললাম এগুলো পরিষ্কার বোঝা গেল কিনা, শোনা গেল কিনা, যদি একটু কমেন্ট করে বলতেন তাহলে একটু উপকৃত হইতাম আর কি। তো ভালো থাকবেন সকলে, যুক্ত হয়েছিলেন, ধন্যবাদ আপনাদেরকে, জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দিক। আর আমি কিন্তু al-amin bin mahmud না, এটা মনে করেন না যে আমি al-amin bin mahmud, বরং আমি তার বড় ভাই নুরুদ্দিন, আমার নাম নুরুদ্দিন, আপনারা আমাকে আলামিন মনে করেন না। আমি এই কারণে চ্যানেলটার নামও পরিবর্তন করে ফেলাইছি। হ্যাঁ, আগে চ্যানেলের নাম ছিল al-amin bin mahmud. Al-amin bin mahmud আমার আপন ছোট ভাই, আপনারা আমাকে al-amin bin mahmud মনে কইরেন না, তাহলে আপনারা ভুল করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আশেপাশে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, তাদের উপরে যেন কোনো অন্যায় আক্রমণ না হয়, এইদিকে আপনারা দৃষ্টি রাখবেন, নিজেরা তাদের প্রোটোকল দিবেন, তাদেরকে হেফাজত করবেন। তা না হলে আন্তর্জাতিক মিডিয়া এবং বহির্বিশ্ব এই প্রোপাগান্ডা যারা ছড়ায়, আওয়ামী লীগের মধ্যে যে সমস্ত আছে যারা প্রোপাগান্ডা ছড়ায় যে দেশে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে তাদের উপরে মামলা হামলা হবে, তাদের উপরে জুলুম হবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, তাদের এই অভিযোগটা, তাদের এই গুজবটা সত্য বলে প্রমাণিত হবে। এই জন্য আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনার আশেপাশের সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, তাদেরকে নিরাপত্তা দিতে আপনারা সচেষ্ট থাকবেন ইনশাআল্লাহ। সকলের শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভে তো গেলাম, এখন লাইভ শেষ করে কেমনে আমি তো এটাই জানি না। লাইভ তো শেষ করতে পারতেছি না, কোন বাটামে চাপ দিলে লাইভ শেষ হবে, স্টার্টে পুল, আমি তখন কিছুই বুঝতেছি না, কোথায় শেষ করব। জ্বালা জ্বালা হয়ে দাঁড়াইলো লাইভে আসা। এটা কোন বাটামে চাপ দিয়া কিভাবে শেষ করে কিছু তো বুঝতেছি না। কথা যেগুলা বললাম আপনারা এগুলা একটু মেনে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনার আশেপাশে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে তাদের উপরে যেন কেউ হামলা করতে না পারে, তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। আশ্চর্য, কিভাবে কি করে আমি তো বলেন তো দেখি। লাইভে ঢুকলাম, এখন লাইভ শেষ করে কিভাবে আমি তো এটা জানি না, বড় মুসিবতে পড়লাম। এটা তো পিছনের ক্যামেরা, এটা আবার ফ্ল্যাশ। কি জ্বালার মধ্যে পড়লাম রে ভাই। ফেসবুকে লাইভ করি কিন্তু ইউটিউবে তো কখনো লাইভ করা হয় না। এখন আমি লাইভটা শেষ করব, কিন্তু কিভাবে শেষ করব? আমি এখানে কোনো অপশনই তেমন খুঁজে পাচ্ছি না। উপরে একটা আছে বাম পাশে ক্রস চিহ্ন, আপনারা যদি কেউ জানেন ইউটিউবে লাইভ করে অভ্যাস থাকে যে কোন বাটামে চাপ দিলে লাইভটা শেষ হবে, এটা একটু বলেন তো। পাঁচজন আছেন লাইনে, বিরাট মুসিবতে পড়লাম, একটু বলবেন। আর এই চ্যানেলটার নাম ছিল আগে al amin bin mahmud, আমি তার বড় ভাই, চ্যানেলটার নাম পরিবর্তন করে ফেলাইছি বাঙালি হুজুর। আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। কোথায় ক্রসে চাপ দিলে are you sure to want stop streaming? ও আচ্ছা, ধন্যবাদ সকলে। আমি বাটনটা পেয়ে গেছি, উপরে ক্রস চিহ্ন দেয়া রাখছে, এটার মধ্যে এখন চাপ দিছি, লেখা আসছে are you sure you want to stop streaming, মানে আপনি কি নিশ্চিত যে আপনি এই লাইভ স্ট্রিমিংটা শেষ করতে যাচ্ছেন? জি, ওকে, ধন্যবাদ সকলকে।